প্রতিদিন যখন তুমি জীবনের কঠিন পথ পার হচ্ছ, তখন কি একবারও মনে হয় না এই জীবনটা কিসের জন্য? তুমি কষ্ট করছো, ঘাম ঝরাচ্ছ, হাজার সমস্যা মোকাবেলা করছো, কিন্তু সবশেষে একটাই প্রশ্ন থেকে যায়, আমার শেষ গন্তব্য কোথায়? জান্নাত নাকি অন্য কিছু? আজ আমি তোমার সামনে এমন কিছু সত্য তুলে ধরব, যদি তুমি মন দিয়ে শোনো তাহলে হয়তো আজকে রাতেই তোমার জীবন বদলে যাবে। কারণ আজ আমি বলবো কোন কাজগুলো করলে জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। হ্যাঁ, ভুল শোনোনি, জান্নাত ওয়াজিব তোমার জন্য। পৃথিবীর সবচেয়ে বড় সম্পদও যদি তোমার হয়, সেটাও একদিন তোমাকে ছেড়ে যাবে। কিন্তু জান্নাত যদি একবার তোমার হয়ে যায়, তাহলে সেই জান্নাত তোমাকে কখনো ছেড়ে যাবে না। চিরস্থায়ী শান্তি, অনন্ত সুখ, যেখানে না থাকবে দুঃখ, না থাকবে মৃত্যু, না থাকবে কষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু কাজ শিখিয়েছেন যেগুলো করলে আল্লাহ আমাদের জান্নাতের দরজা খুলে দেবেন। তোমাকে এখন সেই কথাগুলো বলি, মন দিয়ে শোনো। প্রথমত, লা ইলাহা ইল্লাল্লাহ অন্তর থেকে বলা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সত্যিকারের অন্তর থেকে এই কথা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। কিন্তু শুধু মুখে বলা নয়, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। এই কথা মানে হচ্ছে তুমি স্বীকার করছো তোমার জীবনে একমাত্র মালিক, রব, ইলাহ, হুকুমদাতা একমাত্র আল্লাহ। যদি তুমি এই বিশ্বাস নিয়ে বাঁচো আর মৃত্যু এই অবস্থায় আসে, তাহলে জান্নাত নিশ্চিত। তবে শর্ত হলো তুমি যেন এই কালিমার হক আদায় করো, হারাম থেকে বাঁচো, নামাজ কায়েম করো, অন্যায় থেকে ফিরে আসো। দ্বিতীয়ত হলো সত্যিকারের তওবা, যা জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা, তাহলে আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন এবং তোমাদের জান্নাতে প্রবেশ করাবেন। তুমি হয়তো অনেক পাপ করেছো, হারাম খেয়েছো, হারাম দেখেছো, নামাজ ছেড়েছো, কিন্তু আল্লাহ তোমার অপেক্ষায় আছেন। তুমি কেবল একবার আফসোস করে ফিরে এসো, সেই তওবাই তোমার জান্নাতের গেট খুলে দিতে পারে ইনশাআল্লাহ। তৃতীয়ত হলো নিয়মিত নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে, খুশু ও খুজুর সাথে পড়ে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তুমি হয়তো হাজার দোয়া করো, রিজিক চাও, সুখ চাও, কিন্তু যদি নামাজই না থাকে জীবনে, তাহলে জান্নাতের দাবিদার কিভাবে হবে? নামাজ মানে হলো তুমি দিনে পাঁচবার আল্লাহর দরজায় যাচ্ছ, আর যে আল্লাহর দরজায় বারবার যায় তিনি তো জান্নাতের দরজাও খুলে দেন। চতুর্থত হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, যা জান্নাতের একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আজকাল ভাই ভাইয়ে কথা বলে না, সন্তানেরা মা বাবাকে সময় দেয় না, আত্মীয়তা ধীরে ধীরে মরে যাচ্ছে। কিন্তু আল্লাহ চান তুমি সম্পর্ক টিকিয়ে রাখো। হোক সে তোমাকে কষ্ট দিয়েছে, তবুও খোঁজ নাও, দোয়া করো, সম্পর্ক জিইয়ে রাখো। পাঁচ নম্বর হলো ভালো চরিত্র, যা জান্নাতের সর্বশ্রেষ্ঠ সিফাত।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী থাকবে জান্নাতে যার চরিত্র সবচেয়ে ভালো। ভাই, তুমি যত নামাজ পড়ো, রোজা রাখো, কিন্তু যদি মানুষকে কষ্ট দাও, গালি দাও, রাগে আগুন হয়ে যাও, তাহলে জান্নাতের রাস্তা কঠিন হয়ে যায়। সততা, নম্রতা, ধৈর্য, দয়া, এই সব গুণই তোমাকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। আর যার প্রতি আল্লাহ সন্তুষ্ট, জান্নাত তো তার জন্য প্রস্তুতি থাকে। ভাই ও বোনেরা, তুমি জান্নাত চাও, তাই তো এই ভিডিওটি দেখছো। যদি তুমি সত্যিই জান্নাতে যেতে চাও, তাহলে এই দুনিয়ায় এখনই শুরু করো আমল, কারণ মৃত্যু কখন আসবে কে জানে। আজকের রাতেই হয়তো হতে পারে তোমার জান্নাতের পথ চলা শুরু। তোমার একবার বলা আস্তাগফিরুল্লাহ, তোমার একবার নামাজে দাঁড়িয়ে চোখের পানি, তোমার একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এটাই হতে পারে তোমার জান্নাতের চাবি। এই ভিডিওটি যদি তোমার অন্তরে আলো জ্বালিয়ে দেয়, তাহলে দয়া করে এই নসিহা আরও মানুষকে পৌঁছে দাও, আর কমেন্টে লিখে যাও, আমি জান্নাতের পথে চলতে চাই। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের ছায়ায় জান্নাতে প্রবেশের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।